কেমন লাগছে বা? ভালো। ওরে বন্ধু রে, ওরে সাথী রে, ডাক দিয়েছে আগামীকাল, সূরজ ওঠে পূরব কোণে। So hello guys, good morning. তো আজকে একটা খুব ভালো দিন, আজকে হলো আমার গোপাল সোনার পিকনিক। তো দেখো সকাল সকাল মাথা ঘষে ঠসে চান করে নিয়েছি। এই সকালবেলা মানে শীতকালের সকালে মাথা ঘষে চান করা কতটা যে মনে জোর লাগে আর সাহসিকতা লাগে, যারা আমরা সকালে চান করি তারাই জানি। তো চলো বেশি কথা না বলে ওদিকে আমার পুজোর কাজ আরম্ভ করে নিই, মানে ঘরে আগে আমি পুজোটা দিয়ে নিই, তারপরে সাজুগুজু করে চলে যাবো সোজা আমার গোলু সোনাকে নিয়ে পিকনিকে। আর এদিকে আমার ভবিষ্যৎ উঠে গেছে সকাল সকাল, কারণ ও যাবে আমার সাথে গোলু সোনার পিকনিকে।
আমরা এই ট্রেনে উঠবো,
দেখো তুমি খালি ট্রেন গাড়ি দেখো, চলো হ্যাঁ একটুখানি মজা হয়ে গেল।
আমরা এই ট্রেন গাড়িতে চাপবো।
সো এরকম ব্লগে যদি একটু একটু মজা না থাকে, ব্লগ দেখার ইন্টারেস্টটাই চলে যায়। চলো।
সো গাইস, এখন দেখো আমি দুই গোপু সোনাকে স্নান করিয়ে দেবো। আর এই স্নান করার ভিডিওটা আগের দিন আমি শ্যুট করে রেখেছিলাম, আজকের ভিডিওর সাথে অ্যাটাচ করে দিলাম। কারণ আজকে যেহেতু পিকনিকে যাওয়া হবে, তো সকালবেলা কাজবাজ সেরে গোপালকে স্নান করাতে গেলেও তো সেখানে 1 ঘন্টা, তাহলে যেতে দেরি হয়ে যাবে। এই সব কথা ভাবনা চিন্তা করে আগের দিন আর কি গোপালকে এই যে স্নান করিয়ে নিয়েছিলাম। আমার বড় গোলু সোনার আগের যে চোখ মুখ ছিল সেগুলোকে ভালো মতো মুছে আমি আবার নতুনভাবে আর্ট করে নিয়েছি। তো দেখো আগের থেকে বেশ আরও সুন্দর লাগছে। আর ছোটো গপুকে তো দুদিন আগেই আর্ট করেছিলাম চোখ মুখে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর স্পেশালভাবে চান করানোর জন্য এই যে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। তো যা যা লাগে, টক দই, ঘি, মধু আর তুলসী পাতা, ফুল, এমনি প্লেন জল আর একটুখানি গোলাপ জলও দিয়ে দিলাম। তো সমস্ত কিছু তৈরি করে এই যে এখন এদেরকে ভালোভাবে স্নান করিয়ে দেবো। তো বড় গোলু সোনাকে তো স্নান করাবোই, ওর জন্য মায়ের কাছ থেকে আবার বললাম, মা তোমার ছোটো গোপু সোনাকে দাও, তাকেও তাহলে আমি স্নানটা করিয়ে দেবো। তো মা বললো ঠিক আছে, হ্যাঁ নিয়ে নাও। তো তাই আমি জিনাদের ঘর থেকে এই যে ছোটো গোপালকে নিয়ে দুজনকে স্নান টান করিয়ে মুছিয়ে টুচিয়ে এবার জামা কাপড় পরিয়ে দেবো। ছোটো গপু এর আগের বছরও পিকনিকে গিয়েছিল, কিন্তু আমার গপু তো তখন আর ছিল না, এবছর চলে এসছে। তাই এবছর দুজনা মিলে একসাথে হাত ধরে তারপরে পিকনিক করতে যাবে। গোলুর এই ড্রেসটা পুজোর সময় কেনা হয়েছিল, তো আমি সবসময় পরাই না, যখন দেখি কোনো স্পেশাল দিন আছে তখনই এই অরেঞ্জ কালারের ড্রেসটা পরিয়ে দিই। এই ড্রেসটা না অনেকটাই বড় ছিল, আমি আবার আরেকটুখানি ছোট করেছি, ছোটো করে তারপরে মেশিনে সেলাই টেলাই করে ঠিকঠাক করে দিয়েছি। তো যা ঠান্ডা, ভাবলাম যে না শুধু পোশাকটা পরানো যাবে না, মানে অরেঞ্জ কালার ড্রেসটা শুধু পরালে হবে না, তার উপরে চলো আমি যে সোয়েটারটাও চাপিয়ে দিলাম। গোলুসোনার কিন্তু আলাদাভাবে মাথার চুল কেনাই রয়েছে, আমি পরাই না, কারণ ওই যে আমি মাথার চুলের রং তো কালো করেই দিয়েছি, আবার দেখো গার্ডারও এঁকে দিয়েছি রং বেরঙের, বেশ সুন্দর লাগছে। তো চলো এবার পুজোটা দিয়ে নিই।
হরে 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 রাম হরে রাম রাম এই কাপড়টা ভাবছি পরবো। দুখানা কালারের কাপড় বার করেছিলাম, একটা ঘিয়া আর একটা হলুদ, কিন্তু এটাই বেশি ভালো লাগছে আমার পরতে, হলুদ। আর গোপাল ঠাকুরের তো হলুদ রং খুবই একটা প্রিয় রং। হলুদ রং আছে, নীল রং আছে, আর নীল রঙের এই যে ব্লাউজ পরবো, ব্যাস। চলো গোপু সোনা,
আমি সোয়েটার খুলে দিয়েছি।
দাঁড়াও। তো এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ি দুটো গোপাল বেরিয়ে পড়েছে, এই যে বড় এই যে ছোট। তো চলো সেজে গুজে, আমরাও সেজে গুজে নিয়েছি, এবার যা যাক, আরেকজন যাবে আমাদের সাথে। হ্যাঁ এই দেখ ফুলটাই পড়ে গেল, থাক ফেলে দে। চলো আসো আসো। হ্যাঁ উঠছে তো,
উঠছে।
সব সোয়েটারে ঢাকা। ওই যে আরেকজন যাচ্ছে গোপাল। এতক্ষণ আমরা তিনজন ছিলাম, এখন চারজন হয়ে গেছি। চলো যাওয়া যাক।
আমাদের বাড়ি থেকে মন্দিরের আসার যে সময়টা বেশিক্ষণ না, ওই মোটামুটি 5 মিনিটের রাস্তা। আর এসেই তো লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে। আমাদের টাইম বলেছিল 9:30 থেকে 10টার মধ্যে আসতে হবে, তারপরে কুপন দেয়া হবে। এখানে দেখো গোপালকে নিয়ে সবাই ছোটাছুটি করছে, কখন জায়গা মতো রাখবে। তো কুপন টেবিলে চলে আসলাম। কুপন মূল্য ওই 30 টাকা করে। তো আমরা দুজন যেহেতু দিয়েছি আমাদের 60 টাকা নিয়েছে। আর কেউ যদি ভোগ খেতে চায় তাহলে 100 টাকা। তো আমরা আর ভোগ খাইনি, তাই আমাদের ভোগের টিকিট কাটিও নি। জানি গোপালদের এখানে ভোগ দেওয়া হবে, আর যখন বাড়ি নিয়ে যাওয়া হবে সেই ভোগটাও কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। তো দেখো এখানে গোপালদের জমা দিতে চলে আসলাম। নিচে লম্বা লম্বা করে কাপড় পেতে রেখেছে, কারণ খালি মেঝেতে রাখা তো একদমই উচিত না। যারা যারা গামলায় করে নিয়ে এসছে গামলা বাড়ি পাঠিয়ে দিচ্ছে, এমনি দেখো এই যে বসিয়ে দিচ্ছে কাপড়ের ওপর। মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দর, কত রকমভাবে বেলুন দিয়ে সাজিয়েছে। আসলে বাচ্চাদের তো বেলুন ভালোই লাগে, সেই কারণে গোপালদের জন্য, গোপালদের কথা ভেবে বেলুন দিয়ে দেখো পুরো মন্দিরের ভেতরটা সাজিয়ে দিয়েছে। বহু দূর থেকে মায়েরা আসে তাদের গোপালদেরকে নিয়ে এখানে পিকনিক করতে। কিছুদিন আগে এখানে কীর্তন হয়েছিল, সেই কীর্তনটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজ তো এই যে গোপাল সোনাদের পিকনিক হচ্ছে। নিচে কাপড় পেতে পেতে রেখেছে যাতে গোপালদের রাখতে সুবিধা হয়। আর চারিদিকে দেখো দড়ি দিয়ে ব্যারিকেডের মতো করে দিয়েছে।
বন্ধুরা আমাদের তো গোপাল জমা দেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি বাড়িতে। তো কুপন দিয়েছে, বলেছে 4টের সময় আসতে, তো 4টের সময় আবারও যাব। তখন যদি টুকি আসে আসবে, এখন তো আসতে বললাম, বললো মা আমি পরে যাব।
সব হলুদ হলুদ, সব হলুদ হলুদ। আরো কত গোপাল আসছে, চলো তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। মায়েরা আসছে তাদের গোপাল নিয়ে। আমরা আর একটা জায়গায় যাচ্ছি, সেখানেও আর কি গোপাল আজকের দিনে জমা নেওয়া হয়, মানে সেখানেও পিকনিক হচ্ছে। তো মা বললো চলো সেখানটাও যাই। কি হলো?
আর একটা আছে এখনো, আরেকটা আছে, তিনটে আছে, এইটা
ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখে, মন শান্তি।
হ্যাঁ, গানটা ওই একটা বন্ধুর জন্মদিন ছিল না,
রাস্তায় বেরোলেই খালি বায়না, রাস্তায় বেরোলেই খালি বায়না। বাড়ি চলে এসেছি, আবার সংসারের কাজে লেগে পড়া যাক। মানে এখন ঘড়ির টাইম বলছে 10:45। তো খাবার তো করতে হবে, খেতে তো হবে ভাই, পেট তো আর মানছে না। তো চলো কাজ বাজ করে নিই, আবারও 4টের সময় যেতে হবে। মানে 4টের সময় যেতে হবে তখন থেকে দেওয়া শুরু হবে, গোপাল দেওয়া শুরু হবে। যদি আমি কুপন হারিয়ে ফেলি ব্যাস আমার গোপাল আর আমি পাবো না। সেটাকে সাবধান করে মাকে বললাম তুমি তোমার কাছে যত্ন করে রেখে দাও, যখন যাবো তখন নিয়ে যাবো। 4টের একটু পরে গেলেও হবে, অসুবিধা নেই, কারণ বিকেলে কাজ বাজ করে তারপরে তো আমাকে যেতে হবে। তো চলো। আমাদের এখানে অন্নপ্রাশন বাড়ি, এত জোরে জোরে বক্স চলছে, আর সব সকালবেলাতেই নাচের গান। নাচবো না রান্না করবো ভাই, মানে রান্না করতে করতে নেচেও দিচ্ছি, এমন তাল উঠছে মাঝে মাঝে।
জেঠু ওখানে যাবে,
চলো সকালের খাবার পরোটা আলুর তরকারি হয়ে গেছে, এই দুটোকে দিয়ে দিই, খুব খিদে পেয়ে গেছে।
কাকার জেঠু ওই বাড়িতে যাবে
ঠিক আছে, এই যে হাত ধো, হাত ধো, হাত ধো বাবা,
জেঠু।
আরে পড়িস না।
ছেলের শরীরটা সেরকম একটা ভালো ছিল না, ওই জন্য মেয়েকে বললাম তুই ঠাম্মার সাথে গিয়ে গোপালকে নিয়ে চলে আয়। তো সকালবেলা যে কটা গোপাল দেখে গিয়েছিলাম, এখন দেখো পুরো ভরে গেছে মন্দিরটা, আর সবাইকে আলাদা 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 থালায় করে এই যে ভোগ দিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। মায়েরা কুপন নিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের গোপালদেরকে নেয়ার জন্য আবার পরের বছর।
ওমা, আমি দেখো চলে এসেছি। আজকে আমার খুব মজা হয়েছে। আমাকে ঠাম্মা দিদিভাই আনতে গিয়েছিল, খুব ভালো করেছে। জানো মা, ওখানে গেছি তো কত বন্ধুরা, তাদের সাথে কত মজা হয়েছে। আমি না পরের বছর আবার যেতে চাই। মা, তোমাকে অনেক হামি।
উরি বাবারে, কত আনন্দ পেয়েছে আমার গোলু সোনা। হ্যাঁ বুঝেছি, তোমার মুখের হাসি দেখে আমি বুঝে গেছি যে তুমি পিকনিকে গিয়ে ভীষণ আনন্দ করেছো। তো যাই হোক, পিকনিকে যে তুমি ভোগ খেলে তোমার কেমন লেগেছে?
সে আর বলার অপেক্ষায় থাকে মা, ভোগটা না খুব সুন্দর রান্না হয়েছিল, আমি একদম পেট ভরে খেয়েছি, কোথাও আমার ফাঁকা নেই। এই দিদি ভাই, তুই আমাকে একটু ভালো করে বসিয়ে দে, আমার পেটটা তো অনেকটা ভরে গিয়েছে, আমার একটু ঘুম ঘুম পাচ্ছে।
এই তো তোমাকে এক্ষুনি ঘুম পাড়িয়ে দেবো সন্ধেবেলা। আর গোলু সোনার এই যে ভোগের প্রসাদ, মিষ্টি, খিচুড়ি, চাটনি, তরকারি, পায়েস, আবার একটা লজেন। বাহ, খুব আনন্দ হয়েছে বল সোনা।
খালি গোলু খাবে?
হ্যাঁ আমরাও তো, আমরা প্রসাদ খাবো তো, গোলুর খাওয়া গেছে। বন্ধুরা এই যে থালার মধ্যে প্রসাদগুলো বেড়ে নিলাম, কারণ ওটা যেই থালাটা ওখান থেকে দিয়েছে ওটা ঠাকুরের কাছে লেগে যাবে, তো ওইটার মধ্যে তো আর খাওয়া যায় না, ওই জন্য অন্য থালায় বেড়ে নিলাম। আমরা এখন তিনজনে মিলে খেয়ে নিই, ওর বাবার জন্য একটুখানি রেখে দেবো। তো দেখলেই তো যে কি কি দিয়েছে, আরেকবার বলে দিই, পায়েস, মিষ্টি, খিচুড়ি, তরকারি। এই যে আমরা এখন তাহলে একটুখানি খেয়ে নিই, আর বাবার জন্য একটু রাখবো। নে, নে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। টাটা।